চলে যেতে হবে। জন্মটা হয়েছে কেন জানেন? আসা হয়েছে কেন? যাবার জন্য। আসেনি সেটা ঠিক ছিল, কিন্তু আসা যখন হয়েছে তাহলে একদিনে যেতে হবে। জন্মিলে মৃত্যু, এটাই সত্য। এসেছি যেতেই হবে, দুদিন আগে পরে। আসাটাও একসাথে নয়, যাওয়াটাও একসাথে নয়। দুদিন আগে পরে যেভাবে আমাদের আসা যাওয়া ঘটেছে, যাওয়াটাও ঠিক এইভাবেই হবে। কিন্তু যাব কেউ কারোর জন্য অপেক্ষা করব না। কে গেল কে গেল না, এই মাথা ব্যথাটা কারোরই থাকবে না। সময় হলে যে যেখানে যে যে অবস্থায় থাকি সেখান থেকেই বিদায়। হয়তো কারোর সঙ্গে দেখা হবে, কারোর হবে না, এটাই নিয়তি। কিন্তু ভাবতে হবে এসেছিলাম তো চলে তো যাবই, কিন্তু কি নিয়ে যাব? আর আমি যে এলাম কেন এসেছিলাম, ভাবতে হবে প্রত্যেকটা মুহূর্তে। সংসার কাজের মাঝে এই কথাটা প্রত্যেকের মনে করা উচিত, আমি কেন এসেছি? সংসার ধর্ম করার জন্য, কামিনী কাঞ্চন করবার জন্য, ভালো মন্দ খেয়ে পরে আনন্দ ফুর্তি করে এ জীবন অতিবাহিত করবার জন্য? আদৌ কি তাই না? আজকাল আমরা সংসার জীবনে যে যা কিছু করে যাচ্ছি এটা হচ্ছে আমাদের গৌণ। আমাদের প্রত্যেকটা জীবের মুখ্য উদ্দেশ্য একটাই, কি? গীতার বাণী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তিনি তার শ্লোকের মধ্য দিয়ে সুষ্ঠু সমাধান দিয়েছিলেন। অর্জুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত জীবের পরম উদ্দেশ্য একটি, কি? যহ লব্ধা চাপরং লাভং মন্নতে নাধিকং ততস্থিত যস্মিন ন দুঃখেন গুরু নাপি বিচালতে। হে অর্জুন, যাকে পেলে জীবনে আর কিছুই পাবার বাকি থাকে না, যাকে লাভ হলে এই জগতের কোনো লাভ আর জীবনে শ্রেষ্ঠ বলে মনে হয় না, যাকে পাওয়া হয়ে গেলে এই পৃথিবীর গুরুতর দুঃখ যাকে কখনোই বিচলিত করতে পারেন না, একমাত্র সেই লীলাময় পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করাই জগৎ জীবের একমাত্র পরম উদ্দেশ্য। আমরা ভগবানকে পাওয়ার জন্য এসেছি, এটাই মনে করতে হবে। ভগবানকে পাওয়ার জন্য এসেছি তো, এসেছি যেহেতু চলে তো যাব, কিন্তু যাবার দিনে কি নিয়ে যাব? দিন রাত অক্লান্ত পরিশ্রম করে টাকার পাহাড় করছি, বাড়ি গাড়ি করছি, ব্যাংক ব্যালেন্স করছি, আদৌ কি এগুলো নিয়ে যাব আমরা? যাবার দিনে কেউ যাবে, কিছু যাবে?
কেউ যাবে না, কিছুই যাবে না, কিছু নিয়ে যেতে পারবো না। তবে হ্যাঁ, বাড়ি গাড়ি রাজ ঐশ্বর্য অট্টালিকা জীবনের প্রিয়জন যেই থাক, কেউ যাবে না, কিছুই যাবে না। কিন্তু একটা জিনিস আপনার আমার সঙ্গে যাবে, নেব না বললেও যাবে, দেব না বললেও যাবে। সেটা কি? তা হচ্ছে আমাদের প্রত্যেকটা জীবের জীবনে কর্মফল। এই সুন্দর একটি দেব দুর্লভ মনুষ্য কুলে জন্ম নিয়ে এই ধরাধামে এসে কি কর্ম করে গেলাম, এই কর্মের ফলটুকু নিয়ে এখান থেকে চলে যেতে হবে। এই কর্মফল ব্যতীত সঙ্গে আর কিচ্ছু যাবে না। ভাগবত জানিয়ে দিলেন, তোমার এই কর্মফলের উপরে নির্ভর করবে তোমার আবার একটা জন্ম, আসা যাওয়া, ভালো থাকা, মন্দ থাকা। হ্যাঁ, তোমার এই কর্মফলের উপরে নির্ভর করবে ভালো একটা স্থান। বা তাহলে ভালো মন্দ কর্মের ফলে মানুষ দুটো স্থান প্রাপ্ত হয়, একটা স্বর্গে আর একটা হচ্ছে নরকে, তাই না? কিন্তু সেই স্বর্গ নরকটা কোথায়? কবি কবিতার ভাষায় বলেছিলেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। ভালো মন্দ কর্মের ফলে মানুষ দুটো স্থান প্রাপ্ত হয়, একটা স্বর্গে একটা নরকে। সেটা জীবিত অবস্থায় পাওয়া যায়। স্বর্গটা কোথায়? যতদিন আমরা ভালো আছি, সুখে আছি, বিলাসিতা নিয়ে সুখময় স্বাচ্ছন্দ্যে আনন্দ উল্লাসে জীবন অতিবাহিত করছি, এটা হলো স্বর্গ। ভালো নেই, দৈহিক মানসিক সামাজিক দুঃখ যন্ত্রণা নিয়ে জীবন অতিবাহিত হচ্ছে, এটা হচ্ছে নরক। কিন্তু এই স্বর্গ নরক দুটো জায়গায় বারবার গমনাগমন চলতেই থাকে নাকি? থাকে তো, স্বর্গেই থাকে আর নরকে থাকি, কিন্তু গমনাগমন চলবে, আসা যাওয়া চলবে। কিন্তু শাস্ত্রকার বলছেন যে এই স্বর্গ নরকের উপর আরেকটা জায়গা আছে, যেখানে গেলে জীবের আর আসা যাওয়া থাকে না, সমস্ত আসা যাওয়ার অবসান ঘটে, জন্ম মৃত্যুকে চিরতরে সে জয় করতে পারে। সেই জায়গাটি কোথায়?
সেই জায়গাটা হলো আমার রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্মে। একবার যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে যদি একটু আশ্রয় করে নিতে পারি, তাহলে এই মৃত্যুময় সংসারে আমাদের বারবার আসতে যেতে হবে না। কিন্তু ভগবানের শ্রীপাদ পদ্মে জায়গা করে নিতে গেলে কি প্রয়োজন জানেন? ভগবানের প্রীতির নিমিত্ত কর্মের মধ্যে এই জীবন আমাদের অতিবাহিত করতে হবে। যে কর্ম করলে ভগবান প্রীত হন, অর্থাৎ ভগবান খুশি হন, ভগবান সুখী হন, সেই কর্মের মাঝে এই জীবনটা আমাদের অতিবাহিত করতে হবে। এখন যদি কেউ বলেন ভগবানের প্রীতার্থ কর্ম বলতে কি বোঝায়, ভগবানের সুখের নিমিত্ত কর্ম কাকে বলে? যেমন এই যে আজকে আপনারা আমার বাবা মা দাদা ভাই দিদি ভাইরা দূর দূরান্তর থেকে সংসার ধর্ম কর্ম সব বাধা বিঘ্ন উপেক্ষা করে এই যে অনুরাগে পাগলের মতো করে ছুটে আসছেন, অনেক কষ্ট হলে বসে বসে এই যে কীর্তন শুনছেন, ভক্ত সঙ্গ করছেন, এটা হচ্ছে ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম। ঠিক এইরূপ ভগবানের সুখময় কর্মের মধ্যে এই জীবনটা যদি অতিবাহিত করা যায় এবং ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করতে করতে এই জগৎ থেকে যদি বিদায় নেওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে আমাদের এতটুকু হলে আশ্রয় মিলবে। এই জগতে আমাদের আসা যাওয়ার অবসান ঘটবে। দেখবেন মাঝে মধ্যে এমন কিছু কাজ আছে, সেটা হলো ভালো কাজ, যা করলে না নিজের মন থেকে ভালো লাগে। আমরা অনেক সময় বলি, জানো আজকে আমার যে মন থেকে কি ভালো লাগছে, আমি মন থেকে আজকে কি যে শান্তি পাচ্ছি, আজ আমার দ্বারা কিছু একটা ভালো কাজ হয়েছে। আমার ভালো লাগা, আমার শান্তি পাওয়া।